স্কুলগুলোই লটারি সিস্টেমে ভর্তির যে পদ্ধতি বাংলাদেশে প্রচলিত আছে, এই পদ্ধতিতে কি পরিমাণ যে দুর্নীতি হচ্ছে। একজন শিক্ষার্থীকে রাঘব বোয়াল যারা যারা অনেক বড় কর্মকর্তা, অনেক বড় মানুষ, অনেক শিল্পপতি, তাদের সন্তানরা চাইলেই এই পদ্ধতিতে যে কোনো ভালো স্কুলে ভর্তি করানো সম্ভব। পদ্ধতিটা কি? যে দুর্নীতিটা ফাঁস হয়েছে সেই দুর্নীতির শুধু একটি দুর্নীতি নয়, বেশ কয়েকটি সিস্টেমটাই যে অসামঞ্জস্যপূর্ণ সেটি আমি দেখাবো এবং বেশ কিছু দুর্নীতি দেখাবো যেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ কি হচ্ছে এই লটারি সিস্টেমে। স্ক্রিনে আমি আপনাদের দেখাই, এই যে খেয়াল করুন আপনারা, এখানে রাজউক উত্তরা মডেল কলেজে একজন শিক্ষার্থী, এই যে উপরেই যার নাম দেখুন যে তিন নম্বরে সাতাশ সিরিয়াল, তিন নম্বরে যার নাম সেটি হচ্ছে মোহাম্মদ তানজিদ নওয়াজ ভূঁইয়া, এ চান্স পেয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে নিচের দিকে দেখুন লাল ইন্ডিকেট দেওয়া আছে, ওই একই ব্যক্তি দুইবার চান্স পেয়েছে। একই ব্যক্তি একই স্কুলে একই শিটে দুইবার কিভাবে নাম আসলো? তার রেজিস্ট্রেশন নাম্বার এক, বাবা মায়ের নাম নাম এক, সব কিছু এক, তাহলে কিভাবে হলো? দুর্নীতিটা হয়েছে কিভাবে? দুর্নীতিটা হয়েছে সে জন্ম নিবন্ধন যে সনদ লাগে আবেদন পূরণের জন্য, আবেদন ফর্ম পূরণের জন্য, সেই সনদটা ডুপ্লিকেট করেছে। সে কম্পিউটারের দোকান থেকে একটা নতুন জন্ম সনদ তৈরি করেছে অথবা নতুন একটা নম্বর বসিয়ে আবেদন করেছে। কম্পিউটারের দোকান থেকে তৈরি করারও প্রয়োজন নেই, একেবারে মনের মধ্যে একটা কল্পিত নম্বর দিয়ে আপনি জন্ম নিবন্ধন নম্বর দিয়ে আপনি আবেদন করতে পারবেন এবং একটি নতুন মোবাইল নম্বর লাগবে, কারণ ওটিপি আসবে বা ইউজার আইডি এগুলো আসবে, যে যে কারণে নতুন একটি মোবাইল নম্বর লাগবে। আচ্ছা বলেন তো, কম্পিউটারের দোকান থেকে নতুন জন্ম নিবন্ধন সনদ তৈরি কিংবা মনের মধ্যে কল্পিত একটা নম্বর এবং একটি নতুন মোবাইল নম্বর সংগ্রহ করা কি কঠিন কাজ? একজন শিক্ষার্থী, একজন অভিভাবক, যে টাকাওয়ালা অভিভাবক, যার অনেক টাকার মালিক যিনি, কিংবা যিনি রাঘব বোয়াল, তার সন্তানকে যদি তিনি ভর্তি করাতে চান এই লটারি সিস্টেমে, তিনি একটির জায়গায় একশো একশোটা ফর্ম পূরণ করতে পারবেন না এই পদ্ধতিতে? বলেন তো, একশোটা কেন, এক হাজার ফর্মও পূরণ করতে পারবেন। সেই ক্ষেত্রে শুধু তার এক হাজারটা মোবাইল নম্বর লাগবে, এই তো। এক হাজার না হোক একশোটাই, একশোটা কমন না, একশোটা খুব কম না, একশোটা মোবাইল নম্বর কিন্তু তার কেনাও লাগবে না এত সিম। কি করবে? আত্মীয় স্বজনের মোবাইল নম্বরটা বসাই দিবে, আর ওই যে জন্ম নিবন্ধনের নম্বরটা চেঞ্জ করে করে বসায় একশো জন আবেদন, একশোটা আবেদন করবে একজন শিক্ষার্থীর পক্ষে। আচ্ছা চিন্তা করেন, যদি একশো জন শিক্ষার্থী একজন শিক্ষার্থীর পক্ষে একশোটা আবেদন পড়ে, তাহলে ওই শিক্ষার্থী লটারিতে টিকবে না? আপনার কি মনে হয় টিকবে না?
আপনি যেখানে একজন শিক্ষার্থীর জন্য আপনি একটি আবেদন করছেন সাধারণ মানুষ, সেখানে উনি দশটা আবেদন করছে বা একশোটা আবেদন করছে। তাহলে ওই যে এইরকমই হয়েছে, তিনি যে কয় কতটি আবেদন করেছে এই বাবা মা এই সন্তানের জন্য কতটা আবেদন করেছে এটা তো ধরা পড়েনি। ধরা পড়েছে ওই আবেদনের মধ্যে দুইটা আবেদন, অর্থাৎ দুইজন শিক্ষার্থী টিকে গেছে, দুই আবেদন টিকে গেছে, শিক্ষার্থী কিন্তু একজন, আবেদন টিকেছে দুইজন, যে দুইটা টিকেছে বলেই আজকে ধরাটা পড়লো। আমি আমি কি বোঝাইতে পারছি? দুইটা আবেদন টিকেছে বলেই ধরা ধরা পড়লো। যদি একটাই টিকতো, মনে করেন এই অভিভাবক একশোটা আবেদন করেছে, টিকেছে একটা, তাহলে কি এই দুর্নীতি ধরা যেত? যেত না। তার মানে হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর দিয়ে যে আবেদন করার যে পদ্ধতি, এটি একটি মানে এই পদ্ধতিটা ত্রুটিপূর্ণ, এই পদ্ধতি চলতে পারে না, এটি একটি ভুল থিওরি। রাজউক উত্তরা মডেল কলেজে শুধুই একটি ঘটনা ঘটেনি, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এখানে আরেকজন শিক্ষার্থীর বেলাতেও এটা হয়েছে। এই যে রেজাল্ট শিটটা দেখুন, সমৃদ্ধি মিত্র এই শিক্ষার্থী সে চান্স পেয়েছে তেত্রিশ নম্বর সিরিয়াল তার। ঠিক একইভাবে নিচের দিকে একটু খেয়াল করুন, ওই শিক্ষার্থীরই নাম সমৃদ্ধ মিত্র, খেয়াল করেছেন সাতচল্লিশ নম্বরে একইভাবে। এবং বাবা মা দেখেন, বাবা মার নাম ঠিক আছে, বাবা বাবা অরুণ মিত্র এবং মা শম্পানন্দী। এবং ওপরের দিকে খেয়াল করুন, সমৃদ্ধ মিত্র, বাবা অরুণ মিত্র এবং মা শম্পানন্দী। তো এই যে বিষয়গুলো, এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা কি বলা যায়? বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। তাহলে এই পুরো সিস্টেমটা আসলে একটা ভোগাস, এটা একটা ফাঁকিবাজি সিস্টেম। এবং এই সিস্টেমটা এই যে এতকাল ধরে বাংলাদেশে প্রচলিত হয়ে আসছে, এবং এই সিস্টেমের ফলেই রাঘব বোয়ালরা বা নিজের পছন্দ মতো মানুষ যারা ক্ষমতাবান, তারা নিশ্চয়ই এই পদ্ধতিতে, এই পদ্ধতি, এমন নানা পদ্ধতি, এই ধরনের পদ্ধতি অবলম্বন করেই হয়তো ভালো স্কুলে তার সন্তানকে ভর্তি নিশ্চিত করেছে। এটা কিন্তু অভিযোগ যদি কেউ করে, এই অভিযোগটা আপনি কি ফেলে দিতে পারবেন এই অভিযোগ? এই সিস্টেমের সঙ্গে মহান কর্তৃপক্ষ যে জড়িত, এটা কি যদি আমি বলি তাহলে কি আমার খুব বেশি ভুল হবে? লটারির এই সিস্টেমে শুধু কি এভাবেই দুর্নীতি হচ্ছে? না, এর বাইরেও দুর্নীতি হচ্ছে। এমনকি এই পুরো সিস্টেমটা এতই খারাপ যে বয়েজ স্কুলে ছেলে, ছেলেদের স্কুলে মেয়ে চান্স পাচ্ছে, মেয়েদের স্কুলে ছেলে চান্স পাচ্ছে, এমন নজিরও ঘটেছে। আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এই যে স্ক্রিনে খেয়াল করুন, শুরুতেই দেখতে পাচ্ছেন নোয়াখালী জেলা স্কুলের একটি রেজাল্ট শিট, এবং এই রেজাল্ট শিটের দেখুন বয়েজ স্কুল, সেটি নোয়াখালী জেলা স্কুল, সেটি বয়েজ স্কুলের মধ্যে ইসরাত জাহান নামের একজন মেয়ে চান্স পেয়ে গেছে। একইভাবে Nawab Faizunnesa government girls school, যেটি চাঁদপুরে অবস্থিত, যেখানে মেয়েরা পড়ে, এই মেয়েদের স্কুলে একজন ছেলে চান্স পেয়েছে।
এই যে স্ক্রিনে দেখুন, ভালো করে খেয়াল করুন, আরাফাত হোসাইন নামের একটা ছেলে সেই স্কুলে চান্স পেয়ে গেছে। শুধু কি এই একটা স্কুলেই না, হাসান আলী গভর্নমেন্ট স্কুল যেটি, সেখানেও কিন্তু ঘটেছে একই চিত্র। এই স্কুলটি বয়েজ স্কুল, অথচ আপনারা খেয়াল করুন যে এখানে একটি মেয়ে চান্স পেয়ে গেছে। ছেলেদের স্কুলে মেয়ে এবং মেয়েদের স্কুলে ছেলে ভর্তি হওয়া বা এই যে রেজাল্ট শিটে নাম আসার এই বিষয়টি শুধু যে এবছরই ঘটেছে বিষয়টি তা নয়, বিগত বছরগুলোতেও ঘটেছে। তাহলে সিস্টেমটা যে ত্রুটিপূর্ণ এটা কিন্তু অবশ্যই বলা যায়। শুধু তাই নয়, ধরুন একজন শিক্ষার্থী গভর্নমেন্ট স্কুলেই পড়ে, সে ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ে। মনে করুন একজন শিক্ষার্থী ষষ্ঠ শ্রেণীতে পড়ে এবং সে গভর্নমেন্ট স্কুলেই পড়ে এবং সে ফেল করছে, ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় সে ফেল করেছে এবং ওই শিক্ষার্থী সপ্তম শ্রেণীতে উঠতে পারবে না। সপ্তম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য তার কোনো পথ নেই, কিন্তু সে যদি লটারিতে টিকে যায় সপ্তম শ্রেণীতে ভর্তির বিষয়ে, সে কিন্তু সপ্তম শ্রেণীতে ভর্তি হতে পারবে। তার মানে কি হলো তাহলে? সিস্টেমটা সিস্টেমটা যে ফেল করছে বা সিস্টেমটা যে সঙ্গতিপূর্ণ নয়, সেটি কি আবারও বলা লাগবে? অনেকেই বলছেন যে এই লটারি সিস্টেমটাই আসলে তুলে দেওয়া উচিত। লটারি সিস্টেম তুলে দিয়ে লিখিত আগে যেভাবে ছিল, শিক্ষার্থীরা পড়াশোনা করত, কেউ কোচিং করত, কোচিং বাণিজ্য ঠেকাতেই এই যে লটারি সিস্টেম। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, কোচিংয়ে কি শেখানো হয়? কোচিংয়ে তো পড়াশোনাই শেখানো হয়, অন্য কিছু শেখানো হয়? সেখানে যাদের সামর্থ্য আছে তারাই তো কোচিংয়ে যায়। তাহলে কোচিংটা বাণিজ্য, ব্যবসা, এটা আপনারা কেন বলছেন? আপনারা আপনাদের শিক্ষক পড়াইতে পারে না বলেই তো একজন শিক্ষার্থী বা একজন অভিভাবক বাধ্য হয় তার সন্তানকে কোচিংয়ে দিতে। আপনার শিক্ষক যদি স্কুলে পড়াতো, শিক্ষক শিক্ষার্থীর অনুপাত যদি কমতো, মেধাবীরা যদি শিক্ষকতায় আসতো, তাহলে কি এই কোনো শিক্ষার্থীকে কোচিংয়ে যাওয়ার প্রয়োজন হতো? হতো না তো। কিন্তু এর ফলে আপনি কি করছেন? লিখিত পরীক্ষা তুলে দিয়ে লটারি সিস্টেম করলেন। লটারি সিস্টেম করার ফলে কি হলো যে যে শিক্ষার্থীর মাথায় কিছুই নেই সেই শিক্ষার্থী চান্স পেল একটা ভালো স্কুলে। যে শিক্ষার্থীর মাথা অনেক ভালো, যে ব্রিলিয়ান্ট, যে জাতিকে কিছু দিতে পারবে, এরকম ব্রিলিয়ান্ট শিক্ষার্থী কোথাও তার চান্সই হলো না, তাকে ভর্তি হতে হলো এমন একটা স্কুলে যে স্কুলে আসলে মানে তার পরিবেশ নেই। তাহলে আপনি ভালো মেধাবীকে আপনি কিভাবে, মেধাবীকে শিক্ষার্থীকে তো আপনি যত্ন নিতে পারলেন না। মেধাবী শিক্ষার্থীরাই তো জাতির ভবিষ্যৎ। একটি জাতি তখনই সামনের দিকে এগিয়ে যাবে যখন সেই জাতির শিক্ষকতা পেশায় মেধাবীরা আসবে। মেধাবীরা যখন শিক্ষকতা পেশায় আসবে তখন কিন্তু ওই যে যে মেধাবী ছেলেটা একটা একেবারে খারাপ একটা স্কুলে ভর্তি হচ্ছে, সেই স্কুল থেকেও সে ভালো রেজাল্ট করতে পারবে। কেন? কারণ তার শিক্ষকের মান সমান। একজন তৃণমূল গ্রামের গ্রাম পর্যায়ের যে শিক্ষক, তার যে মান, তিনি যেভাবে পড়ান, ঢাকার স্কুলের শিক্ষকও একইভাবে পড়ান, একই মান, একই গ্রেড, একই রেজাল্ট, তাদের একাডেমিক রেজাল্ট। যদি এই ব্যালেন্সটা সমান এখন আপনারা করতে পারেননি আজ পর্যন্ত, যে কারণেই এই যে মানুষ ভুক্তভোগী হচ্ছে, শিক্ষার্থীরা ভুক্তভোগী হচ্ছে, জাতি ভুক্তভোগী হচ্ছে। এবার আমি সেই অভিভাবককে কিছু কথা বলতে চাই, যেই অভিভাবক তার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করার জন্য দুর্নীতির আশ্রয় নিয়েছেন। আচ্ছা, আপনার সন্তানকে, আপনার ছোট্ট সন্তান, সেই সন্তানকে ভর্তির জন্য আপনি এতগুলো জন্ম নিবন্ধন তৈরি করলেন, মোবাইল নম্বর তৈরি করলেন, কাজটা কি ঠিক হয়েছে? নিজের বিবেককে কখনো প্রশ্ন করেছেন? আপনার সন্তান, আপনার, আপনি বাবা, আপনি মা, আপনার কাছ থেকে আপনার সন্তান শিক্ষার জন্য আপনি দিচ্ছেন ভালো স্কুলে, কিন্তু আপনার কাছ থেকে কোন শিক্ষাটা পেল? আপনার বিবেককে প্রশ্ন করেছেন যে আপনি জাতির সঙ্গে বেইমানি করলেন না, দেশের সঙ্গে বেইমানি করলেন না?